সবাই সুপার হিরো মুভি দেখতে ভালোবাসে। স্পাইডারম্যান, সুপারম্যান কিংবা ডক্টর স্ট্রেঞ্জ, তাদের অলৌকিক শক্তি আমাদের মুগ্ধ করে। কিন্তু বাস্তব জীবনে কি সত্যি এমন কিছু সম্ভব? আজ স্বপ্নজালে আমরা দেখব এমন কিছু ভিডিও যা দেখলে আপনিও বাধ্য হবেন, পৃথিবীতে কি সত্যি সুপারপাওয়ার আছে? চলুন দেখে নেই। Table girl. এক ক্যাফেতে সিসিটিভি ফুটেজে দেখা যায় কয়েকজন বন্ধু আড্ডা দিচ্ছে আর এক মেয়ে একা বসে আছে। হঠাৎ সেই মেয়ে হাত নাড়তেই তার পাশে থাকা টেবিল সরে আসে। বন্ধুরা ভয়ে চিৎকার করে। আবার হাত নাড়তেই টেবিল চলে যায় তার দিকে। একজন কিছু ছুঁড়ে মারতেই মেয়েটি শুধু ইশারা করেই ছেলেটাকে ছিটকে ফেলে। অনেকে বলছে এটা নাকি টেলিকাইনেসিস, মানে মনের শক্তিতে বস্তু না ছুঁয়েও নাড়ানো। আর্থ ব্লেন্ডার। এই ভিডিওতেও এক ব্যক্তি মাটির বড় অংশ তুলছেন। প্রথমে মনে হবে খুব শক্তিশালী মানুষ, কিন্তু পরে দেখা যায় না ছুঁয়েও মাটি নিজে থেকেই উপরে উঠছে। এমনকি সেই মাটির উপরে দাঁড়িয়েও সেটাকে তোলা সম্ভব হচ্ছে। বৌদ্ধ ভিক্ষুরা বলেন তারা নাকি ভূতত্ত্ব শক্তি চর্চা করেন। তবে কি সত্যি এমন কিছু আছে? উড়ন্ত মানুষ।
চীনের আকাশে দেখা যায় এক মানব অবয়ব। প্রথমে সবাই ভাবে পাখি বা প্লেন, কিন্তু জুম করতেই বোঝা যায় মানুষ। প্রায় পাঁচ হাজার ফুট ওপরে ভাসছে সে। প্লেনের মতো ধীরে চললেও আসলে খুব দ্রুত। আকাশে উড়ে বেড়ানো মানুষ, বিশ্বাস করবেন? অদৃশ্য শক্তি। ক্লাসরুমে এক ছাত্র কম্পিউটারে রাগ করছে। হঠাৎ সে হাত ছোঁয়ায় মনিটর সরিয়ে দেয়, দরজাও আপনা আপনি বন্ধ হয়ে যায়। দুই হাজার আঠারো সালে এই ভিডিও ভাইরাল হয় চীনা সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছে সুপারপাওয়ার। আপনি কি বলবেন? বৈদ্যুতিক শক্তি। হংকংয়ের রাত, ফটোশুটের মাঝে এক হুডি পরা ব্যক্তির হাত থেকে বের হচ্ছে নীল আলো। ভয়ে সে দৌড় দেয়। বাসের পেছনে গিয়ে হঠাৎই অদৃশ্য। এটা কি টেলিপোর্টেশন নাকি কোনো বিশেষ প্রযুক্তি?
পালিয়ে যাওয়া গাড়ি। আমেরিকার কানসাসে পুলিশের ধাওয়ায় এক সাদা গাড়ি হঠাৎ একেবারে ফেন্সের ভেতর দিয়ে চলে যায়। ফেন্স ঠিকঠাক, কোনো ভাঙচুর নেই। পুলিশ হতভম্ব। আজও সেই গাড়ির হদিশ মেলেনি। সুপারমার্কেটে সুপারপাওয়ার। চীনের এক সুপারমার্কেটে সিসিটিভিতে দেখা যায় এক মেয়ে টেলিকাইনেসিসে সেলফ থেকে জিনিস নামাচ্ছে। পরে শপিং কার্ট শিশুর দিকে আসতে থাকলে হাতের ইশারায় সরিয়ে দেয়। এটাই যদি বাস্তব সুপারপাওয়ার হয়, তাহলে সেটা মানবতার জন্য দারুণ এক উপহার। পার্কিং লট টেলিপোর্টার। দুই হাজার বারো সালের ঘটনা। ব্যক্তি পার্কিং লটে হেঁটে যাচ্ছিল। হঠাৎ একটি দানবাকৃতির অবয়ব পার হয়ে গেল। পাশের বাড়ির অ্যালার্ম বেজে উঠল। ক্যামেরা পর্যন্ত ধরতে পারেনি ছিল সেটা। বাতাস নিয়ন্ত্রণ। আরেক চীনা ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি হাতের ইশারা করতেই চারপাশের পাতাগুলো নড়তে থাকে, একদম তার হাতের মুভমেন্টের সঙ্গে তাল মিলিয়ে। এটা কি বাতাস নিয়ন্ত্রণ, নাকি কেবলই কাকতালীয়? বন্ধুরা, এবার আপনাদের কাছে প্রশ্ন, আপনার চোখে কোন ভিডিওটা সবচেয়ে অবাক করার মতো? সত্যি কি সুপারপাওয়ার থাকতে পারে, নাকি এসব আধুনিক প্রযুক্তির কারসাজি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর নতুন নতুন রহস্যময় ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন স্বপ্নজালে। দেখা হবে নতুন এক অজানা গল্প নিয়ে।